নমস্কার, আমার আজকের ব্লগে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা অন্য রকমের ব্লগ শেয়ার করছি। আমরা অনেকদিন ধরে তারাপীঠ যাব যাব ভাবছিলাম, তো হঠাৎ করেই ঠিক হয় যে এই রবিবার মানে তিরিশ তারিখে আমরা তারাপীঠে যাব। আমরা এবার বন্দে ভারতে টিকিট কেটেছিলাম, আর বন্দে ভারতটা যেহেতু বোলপুর শান্তিনিকেতনের স্টপেজ, তারপর রামপুরহাটে স্টপেজ দেয় না, সেই জন্যে ভোর পাঁচটা পঞ্চান্নয় আমরা চারজন রেডি হয়ে আমাদের বাড়ির থেকে বেরিয়ে যেতে গেলে অনেকটাই সকালবেলা আমাদের বেরিয়ে যেতে হতো। সেই জন্য ওর বাবা বলল যে আমরা শনিবার রাত্রির থেকেই হাওড়া স্টেশনে চলে যাই, ওখানকার রিটায়ারিং রুমে থেকে যাব, থেকে পরের দিন আমরা ভোরবেলা ওই ট্রেনে চলে যাব। তা এবারে সত্যি রিটায়ারিং রুমে থেকে আমাদের একটা বেশ অন্য রকমের অভিজ্ঞতা হলো। এই যে রাত্রের হাওড়া স্টেশন, রাত্রের হাওড়া ব্রিজ, রিটায়ারিং রুমের ছাদ থেকে আমরা ছবি তোলার খানিকটা চেষ্টা করেছি। তাও ওপাশে যেটা ছিল ভালো যে রুমগুলো, সেটা আমরা পাইনি, সব বুকিং ছিল। এখানে একটা রুম পেয়েছিলাম যেখানে শুধু সোফায় বসার জায়গাটা আমরা পেয়েছি, আর কিছুটা যেটা শুধু লেডিসদের ছিল সেখানে সবাই দেখছিলাম মাটিতে বিছানা করে শুয়ে আছে। প্রথম প্রথম কিছুটা অস্বস্তি লাগলেও আমিও কিন্তু মাঝরাত্রিরে আর বসে থাকতে পারছিলাম না। তখন একটা বেডশিট নিয়ে গিয়ে আর ব্যাগটা মাথায় দিয়ে ওখানেই শুয়ে পড়েছিলাম। যাই হোক, ওই রাত্রে এইটুকু জায়গা পেয়েছিলাম বলে আর এসি ছিল, তাই জন্য অনেকটাই সুবিধে হয়েছে। আমার ছেলেরা কিন্তু সারা রাত দেখলাম ঘুমোয়নি, ওরা জেগে জেগে চেয়ারে বসেই কাটিয়ে দিয়েছে, কিন্তু আমি আর ওর বাবা একটু ঘুমিয়ে পড়েছিলাম। এই যে এখানে দেখুন, এটা শুধু লেডিসদের জন্যে, এখানে মেয়েরা নিচে বিছানা পেতে শুয়ে আছে। আমি প্রথমে এটায় ঢুকিনি, প্রথমে জেনারেলটাতে গেছিলাম। পরে রাত্রে যখন খুব কষ্ট হচ্ছিল, চেয়ারে বসে থাকতে পারছিলাম না, কোমরে ব্যথা করছিল, তখন একটা চাদর পেতে এসে এখানে শুয়ে পড়ি। এই যে জেনারেলটায় দেখুন, পুরো ঘরটাতেই সোফা পাতা, ওই সোফার মধ্যেই অনেকে চেষ্টা করছিল শুয়ে পড়ার, কিন্তু পরে যত রাত বাড়তে লাগলো দেখলাম প্রচণ্ড ভিড় হতে শুরু করলো। এখানে শোয়ার মতো কোনো কন্ডিশন ছিল না, যারা বসে বসে ঘুমোতে পারে তারা অনেকটা ঘুমিয়ে নিচ্ছিল, আর আমি অনেকক্ষণ বসার চেষ্টা করে তারপর দেখলাম কিছুতেই ঘুম আসছে না আর খুব কোমরে ব্যথা করছে। তখন এই দুটো আড়াইটে নাগাদ পাশের ঘরটায় গিয়ে আমার একটা বেডশিট পেতে খানিকটা শুয়ে নিয়েছিলাম। আর এখানে বিভিন্ন খাবার জিনিসের একটা স্টল মতো এটার ভিতরে ছিল, যার জন্য আমার ছেলেদের সারা রাত্রির কোনো অসুবিধে হয়নি। একবার আইসক্রিম, একবার কোল্ড ড্রিঙ্কস, একবার প্যাটিস, এই যত রকম খাবার দাবার পাওয়া যাচ্ছিল। ওরা সারা রাত্রি টুকটাক খেতে থেকেছে। সময় তো কিছু করে কাটাতে হবে, ওই করেই ওরা সময় কাটিয়েছে।
এসব সিচুয়েশনে বোঝা যায় বাড়ির বিছানা বেশি ভালো।
কত ভালো। এখন একটা কিছু তোর ব্যাগটা মাথায় দিয়ে শুয়ে পড়।
এর মধ্যে অনেক চার্জার আছে, আমার মাথার মধ্যে সব চার্জারগুলো ফাটিয়েছে।
আমি আমার ছেলেদের অনেকবার বলছিলাম যে তোদের একটা ব্যাগ ট্যাগ মাথায় দিয়ে একটু শুয়ে নে। আর এই যে বড় ছেলে খানিকটা সোফায় শোয়ার চেষ্টা করেছিল, কিন্তু খানিকক্ষণ পরে ভিড় হতে ওকে তুলে দিয়েছিল। ওকে শুধু না, যারা সবাই শুয়েছিল সবাইকেই সোফার থেকে তুলে দিয়েছিল, যেটা বসার জন্য রাখা চেয়ার, এখানে শোয়া যাবে না। তো মোটামুটি যাই হোক, এইভাবে রাতটা কাটিয়ে দিয়েছি। আর বেশ একটা অন্যরকমের অভিজ্ঞতা হলো। আগে তো কোনোদিন হাওড়া স্টেশনে থাকিনি, বা হাওড়া স্টেশনে রাত জাগার কি অভিজ্ঞতা এটা আমাদের ছিল না, এই প্রথম এই অভিজ্ঞতা হলো। তো সকাল হওয়ার পরই কোনো রকমে ভোর হতেই আমরা কিন্তু সবাই মিলে বাইরে চলে এসেছিলাম, কারণ বাইরেটা ভীষণ সুন্দর লাগছিল। আর তখন মনে হচ্ছিল পুরো রাত্রির জাগার যে ক্লান্তিটা আমাদের কেটে গেছে, এত সুন্দর বাইরেটা লাগছিল। হাওড়া ব্রিজ বলুন, হাওড়া এখান থেকে যে গঙ্গা নদীটা দেখা যাচ্ছে, হয়তো ওপাশের রুমটা পেলে আর একটু উঁচুতে আমরা ঘর পেতাম, তখন গঙ্গার ছবিটা ভালো করে নিতে পারতাম, কিন্তু এখান থেকে আমরা গঙ্গার ছবিটা ভালো করে পাইনি। এইখানে খানিকক্ষণ ঘুরতে ঘুরতেই দেখলাম ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। বোর্ডের ট্রেন নাম্বারটা দেখার পরে আমরা আস্তে আস্তে নিচে নেমে আসি, এসে দেখি প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে আছে। আর এই রিটায়ারিং রুমের মধ্যেই কিন্তু একটা ডিসপ্লে বোর্ড ছিল, ওই বোর্ডেই কিন্তু ট্রেনের অ্যানাউন্সমেন্টটা দেখা যাচ্ছিল। এই যে এটা হচ্ছে এনজিপি বন্দে ভারত, যেটা ভোর পাঁচটা পঞ্চান্নয় হাওড়ায় ওল্ড কমপ্লেক্সে ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়লো। আর বোলপুর শান্তিনিকেতনে আমাদের মোটামুটি পৌনে আটটার আগেই নামিয়ে দিয়েছে। তো ট্রেনটা ওঠার পরে ট্রেনটা আমাদের খুবই ভালো লেগেছে। এর আগে আমি কোনোদিন বন্দে ভারতে চড়িনি, আমার একটা শখ ছিল যে আমি বন্দে ভারতে একটু যাব। এনজিপি যাওয়ারই ইচ্ছে ছিল, কিন্তু এবছর আমাদের আর পাহাড়ের দিকে বেড়াতে যাওয়া হলো না, কারণ দুই ছেলেরই পরীক্ষা। তাই একটা ছোটোখাটো ট্যুরেই এই ট্রেনটা একটু চড়ে নিলাম। যাই হোক, এরপর ইচ্ছে আছে পুরী বা যদি পাহাড়ে কোথাও যাই তখন এই ট্রেনেই যাব। তো ট্রেনে ওঠার পরেই ওরা একটা করে কমপ্লিমেন্টারি মিনারেল ওয়াটার দিয়ে যায়, আর চায়ের স্যাশে, তার সাথে বিস্কুট দুটো করে এগুলো আমাদের দিয়ে যায়। আমরা চা বানিয়ে সবাই মিলে খেয়ে নিই। আর আমার ছোটো ছেলে যেহেতু সারা রাত্রির ঘুমোয়নি, ও কিন্তু ট্রেনে উঠেই ঘুমোতে শুরু করে দেয়, তাই জন্য ট্রেনের খাবার দাবার ও কোনোটাই খেতে পারেনি। এরপরে বর্ধমানের কাছাকাছি আসতেই সম্ভবত ট্রেনটা যেহেতু আর কোনো স্টপ নেই, আমি ঠিক বুঝতে পারছিলাম না, ওরা ব্রেকফাস্টটা দিয়ে দেয়। ব্রেকফাস্টে ছিল ব্রাউন ব্রেড আর অমলেট একটা করে, আর তার সাথে এরকম কিছু সেদ্ধ গাজর, কড়াইশুঁটি, একটুখানি ফ্রেঞ্চ ফ্রাই মতো, আর তার সঙ্গে সস, কেচাপ এইসব।
আর ওই সময় খুব খিদেও পেয়ে গিয়েছিল, সেই জন্যে আমরা ব্রেকফাস্টটা সেই সময় খেয়ে নিই। খালি আমার ছোটো ছেলেরই খাওয়া হয়নি, কারণ ও ঘুমিয়ে পড়েছিল। ওর খাবারটা আমরা প্যাক করে সঙ্গে নিয়ে নিই। এরপরে পৌনে আটটা নাগাদ এই ট্রেনটা আমাদের বোলপুর শান্তিনিকেতনে নামিয়ে দেয়। নামার পরে আমরা রামপুরহাট যাব বলে এখান থেকে টিকিটও করে নিই, কিন্তু টিকিট করার পরেই ওর বাবা সমানেই বলতে থাকে আমার একটু শান্তিনিকেতনের সোনাঝুরির হাটটা দেখার ইচ্ছে ছিল। তো এরম বলায় আমি তখন বললাম তাহলে একটা কাজ করো, এখানে একটা রুম নিয়ে নিই, নিয়ে আমরা একটু ফ্রেশ হয়ে নিই, খানিকক্ষণ রেস্ট নিই, নিয়ে নয় আমরা সোনাঝুরির হাটটা দেখে বিকেলবেলায় তারাপীঠে যাব। কিন্তু তারাপীঠে আমাদের বুকিং ছিল, সকাল থেকে যাওয়া হলো না, এখানে একটা রুম নিতে হলো। এই যে রুমটা মোটামুটি খারাপ ছিল না, কিন্তু এখানে ফোর বেডরুম নয়, নর্মাল একটা টু বেডরুম, যেহেতু আমরা জাস্ট ওই পাঁচ ছ ঘন্টার জন্যই ছিলাম। তো এখানে দেখুন রুমটা, আমাকে দেখতে পাচ্ছেন, এই যে বাথরুমের আয়নায়, ঘরের আয়নাতেও দেখতে পাচ্ছেন। এরপরে আমরা, ওর বাবা কিন্তু প্রচণ্ড বেড়াতে ভালোবাসে, কোথাও গেলে একটা দুটো জায়গা দেখে হয় না, সেখানে যত রকম দেখার জায়গা আছে সব ওকে দেখতে হবে। প্রথমে আমরা একটা টোটো ঠিক করে নিয়ে যাই কঙ্কালীতলায়। কঙ্কালীতলার মন্দির দেখার পরে কোপাই নদী যাওয়ার জায়গাটায় একটা এরকম হাটের মতো বসেছিল, তো আমরা ভাবলাম যাই সেখানটা যাই। ওখানে যাওয়ার পরে দেখলাম যে সাঁওতালি মেয়েরা ওখানে নাচ করছে, তো আমার ছোট ছেলেও গিয়ে ওদের সঙ্গে যোগ দেয়। এরপরে আমরা যে জন্য এখানে থেকে গেলাম সেই সোনাঝুরির হাটটা দেখতে যাই। এটা একটা জঙ্গলের মধ্যে, আর বিভিন্ন ধরনের জিনিসপত্রের দোকান রয়েছে। এখানে নানান রকম জামা কাপড় থেকে গয়নাগাটি, বিছানার চাদর, সব রকম ছেলেদের পাঞ্জাবি, মেয়েদের কুর্তি, এইসব নানান রকম জিনিসই বিক্রি হচ্ছিল। প্রথমে পুরো হাটটা আমরা ঘুরে নিই, কি কিনবো আসলে আমি ঠিক সিদ্ধান্ত নিতে পারছিলাম না। তারপরে অনেকটা ঘোরাঘুরি করার পরে এখানে আমার একটু বাটিকের বিছানার চাদর দেখে পছন্দ হয়। আসলে শাড়ি টাড়ি আমি খুব একটা পরি না, ওই জন্য শাড়ি কেনার খুব একটা ইন্টারেস্ট আমার নেই। হয়তো দেখলে ভালো শাড়ি এখানে পেতাম, অন্য ধরনের কাঁথা স্টিচ বা কিছু, কিন্তু কদিন আর শাড়ি পরি, তার জন্য আবার একটা শাড়ি ওখান থেকে কিনে নিয়ে আসবো, আমি শাড়ি কিনিনি। আরও নানান ধরনের ব্যাগ বিক্রি হচ্ছিল, ভেতরে টুকটাক খাওয়ার জিনিসও ছিল। মেলাটায় ঘুরতে আমাদের খারাপ লাগেনি। পুরো মেলাটা ঘুরে আসার পরে আমি ওই বিছানার চাদর দুটো দেখে পছন্দ করে নিই।
পরে কোনো দিন আমি যখন আমার ঘরের সাজানোর ভিডিও করব, তাতে আমি চাদরগুলো খুলে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমি এই ধরনের বাটিকটা আমাদের এখানে বারাসাতে খুব একটা পাইনি, আমি ওখানে গিয়ে পেলাম বলে দুখানা নিয়ে নিয়েছি, একটা আমার ঘরের সাথে ম্যাচিং আর একটা আমার বারান্দা ঘরের সঙ্গে ম্যাচিং। হাটটা কিন্তু বিরাট এরিয়া নিয়ে হয়েছে। আমাদের মোটামুটি হাটটা ঘুরতেই দু ঘন্টা সময় লেগে গেছে। কেনাকাটা করলে তো হয়তো আরও অনেক সময় লাগতো, আমরা সেইভাবে কেনাকাটা করিনি, তাতেই আমাদের দু ঘন্টা লেগে গেছে। আর আমার মনে হয় শান্তিনিকেতনে যে পৌষ মেলার সময়, সেই সময় হয়তো আরও ভালো ধরনের জিনিস পাওয়া যাবে, কারণ সেটা হয়তো এখানকার সিজন, সেই সময় অনেক জিনিস এখানে আসে। টুকটাক ঘর সাজানোর অনেক জিনিসই পছন্দ হচ্ছিল, কিন্তু ট্রেনে যাওয়া তো আমি খুব একটা জিনিস কিনিনি, কারণ আমার তারাপীঠে ফিরে এসে কিছু বাসন কেনার ইচ্ছে ছিল, সেই জন্যে আমি এইখানে খুব জিনিস কিন্তু বাড়াইনি। সবটাই ঘুরে ভালোভাবে দেখেছি। পরে কোনো দিন শীতকালে এলে আর একবার গিয়ে দেখে আসবো ভালো করে। আর জিনিস কেনা যাবে যদি এখান থেকে কোনো গাড়িতে যাওয়া যায় তখন, নাহলে ট্রেনে এইভাবে জিনিস বয়ে আনা সম্ভব নয়। আমার ছোট ছেলে একটু পরে বলে এখানে যে ধরনের পাঞ্জাবি বিক্রি হচ্ছে ও দু একটা নেবে, কারণ ওর নাচের জন্যে লাগে। তো আমি বললাম তুই তাহলে পছন্দ করে নে। তখন বড় ছেলে একটার বেশি পছন্দ করলো না, আর আমার ছোট ছেলে দুটো পাঞ্জাবি নিল। ওর বাবাকেও অনেকবার বললাম যে তুমি একটা শার্ট নাও বা পাঞ্জাবি নাও, তা ও পাঞ্জাবি খুব একটা পরে না বলে পাঞ্জাবি নিতে চাইলো না, ওই হাফ শার্ট একটা নিয়েছে। এইখান থেকে ছোট ছেলেকে একটু বিশ্বভারতীটার বাইরে থেকে দেখিয়ে নিয়েই আমরা হোটেলে ফিরে আসি, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। এরপর আমাদের তারাপীঠ ফিরে যেতে হতো, আর যেহেতু এখানকার ট্রেনে যাওয়া আমরা আগে কোনো দিন যাইনি, সেই জন্য খুব বেশি সময় আর শান্তিনিকেতনে কাটাইনি। এরপর ইচ্ছে আছে কোনো দিন যদি আমি তারাপীঠে আসি তখন বিশ্ব বাংলা যে হাটটা হয় সেইটা একটু ঘুরে আসবো। এগুলো আসলে আমাদের আগে দেখা হয়নি, এবার ওর বাবা একটু হুজুগ তুললো বলে ঘোরা হলো, না হলে আমার অত এনার্জি নেই এইসব জায়গায় ঘুরে ঘুরে এত জিনিস কেনা। তো অ্যাভারেজে জায়গাটা আমাদের খুব একটা খারাপ লাগেনি। আর যেহেতু জঙ্গলের মধ্যে একটা বাজার, খুব যে একটা গরম হয়েছে সেরকম কিন্তু নয়। আমাদের এখানে তো এখন যথেষ্ট গরম পড়ে গেছে, কিন্তু ওখানে গিয়ে খুব যে বিরাট গরম সেটা কিন্তু কিছু বুঝতে পারিনি। তো এই যে দেখুন এই চাদরগুলো কিনেছি আর এই পাঞ্জাবিটা নিয়েছে। আজকের ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে, তারাপীঠের ব্লগটা পরের দিন করব। আপনারা আমার সঙ্গে থাকবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নমস্কার।